নিনি, এই নিনি, নিনি, প্রফেসর কাকুর বাড়িতে যাবি?
হ্যাঁ যাবো তো। মা না আজ গাজরের হালুয়া বানিয়েছিল, দুজনে খেয়ে তারপর যাব।
গাজরের হালুয়াটা খেতে কি দারুণ ছিল। আজ কতদিন পর প্রফেসর কাকুর বাড়ি যাচ্ছি। কাকুর সাথে আমার আগের দিন দেখা হয়েছিল। উনি বললেন কি একটা নতুন ইনভেনশন তৈরি করেছেন, সেটাই আমাদের দুজনকে দেখাতে চান। আমার ভীষণ মজা হচ্ছে, আবার একটা নতুন ইনভেনশন দেখতে পাবো।
ওরে বাবারে, এটা আবার কি?
তোমরা এসে গেছো? এটা হলো আমার নতুন ইনভেনশন রোবট। এটি আমার নিউ প্রজেক্ট।
ওরে বাবারে, আমি তো প্রথমে ভয়ই পেয়ে গিয়েছিলাম। আমি তো হঠাৎ করে বললাম,
এটা সত্যিই রোবট? আচ্ছা, ও কি মানুষের মতো কথা বলে?
বাবারে বাবা, কি নাই কি ভেবে ফেলেছিলাম।
ও কিন্তু আমাদের মতোই কথা বলতেও পারে আর কাজ করতেও পারে।
হ্যালো, আমার নাম ডোডো। আমি একজন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট রোবট।
কেমন হয়েছে বলো?
বাহ,
আমি তো অবাক, আমার চোখের সামনে সত্যিই আমি রোবট দেখছি।
রোবটটি কথাও বলছে।
আমার কাছে যদি এরকম একটা রোবট থাকতো কি ভালোটাই না হতো। খুব ভালো হয়েছে। গত 6 মাস ধরে আমি এই প্রজেক্ট নিয়ে কাজ করছি। ডোডো এখনো প্রস্তুত নয়, ওর কিছু ফাংশন এখনো আপডেট করতে হবে।
তোমাদের সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো।
আমিও বড় হয়ে এরকম একটা রোবট বানাবো। ইস, আমার কাছে যদি এরকম একটা রোবট থাকতো কি ভালোটাই না হতো। সব সময় রোবটটিকে আমি আমার কাছে রাখতাম, রোবটের সাথে খেলতাম, রোবটের সাথে কথা বলতাম। আমিও বড় হয়ে একজন বড় সায়েন্টিস্ট হব, রোবট বানাবো।